নমস্কার, আজ আমি রান্না করব ডিম। তো ডিম রান্নার জন্য আমার লাগবে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি। তো মশলাগুলো রেডি করে নিলাম। আমি আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে ধুয়ে রেখেছিলাম। তো একটা সুতার সাহায্যে আমি ডিমগুলো কেটে নিচ্ছি। দেখুন কিভাবে রান্না করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন ডিমগুলো আমি কত সুন্দর করে পিচ পিচ করে কেটে নিয়েছি। তো কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য, আর এদিকে আমি ডিমে দিয়ে দেব হলুদ, লবণ ডিমগুলো মাখানোর জন্য। এখন আমি ডিমগুলো মাখিয়ে নেব। তো ডিমগুলো আমার মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দেব গরম তেলে ভাজার জন্য। ডিমগুলো আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এক একটা করে তুলে নেব। দেখুন কেমন কালার আসছে। এখন আমি তেলে দিয়ে দেব জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি। মশলাটা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জল দেওয়া হয়ে গেছে, দিয়ে দেব আমি লবণ, হলুদ। জাল উঠে গেছে, দেখুন একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেব যাতে ভেঙে না যায়। ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে নিচ্ছি। তো জাল উঠে গেছে, দেখুন প্রায় হয়ে আসছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কালারটা কেমন হয়েছে দেখুন, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।